ভাই, ভিডিও এডিটিং করব, ফ্রিল্যান্সিং এর কাজ করব, বেস্ট laptop বাজেটের মধ্যে কোনটা হবে?
বাজেট কত আপনার ভাইয়া?
বাজেট আমার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা।
চোখ বন্ধ করে এলিট বুকের সেভেন ফোর ফাইভ জি সিক্সটা নিয়ে যাবেন। এটা হচ্ছে রাইজেন প্রসেসর থাকবে, রাইজেন ফাইভ প্রসেসর থাকবে, ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, তাও আবার two G B, eight G B RAM থাকার পাশাপাশি ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি আছে।
Two G B. আচ্ছা,
এই laptop যদি আপনি ভিডিও এডিটিং এর অ্যাডোবে প্রিমিয়ার প্রো সফটওয়্যারটা, দুই হাজার বাইশের সফটওয়্যারটা সবগুলো আপনি খুব স্মুথলি ইউজ করতে পারবেন এবং প্রাইসও কিন্তু একদম আপনার সাধ্যের মধ্যে থাকবে, মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওকে,
আর laptop কিন্তু আপনি ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিট পাবেন, ফেস লক পাবেন, সব কিছু অ্যাভেলেবল পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের laptop পাবেন,
হ্যাঁ, আপডেট সব কাজ করা যাবে, রাইট?
সব ধরনের কাজ করতে পারবেন। এই বাজেটের laptop এ মাত্র উনত্রিশ হাজার টাকায় seven four five G six পেয়ে যাচ্ছেন, সব ধরনের কাজ করতে পারবেন এই laptop দিয়ে।
আচ্ছা
এছাড়া আপনার বাজেট যদি এরকম হয়ে থাকে, আপনি এই মুহূর্তে টপ ট্রেন্ডিং চলে কিন্তু আমাদের দেশে eight four zero G six available quantity আছে, টেক ভ্যালিতে চলে আসে কিন্তু মাত্র আঠাশ হাজার আঠাশ হাজার পাঁচশো টাকা এইট ফোর জিরো জি সিক্সটা পেয়ে যাবেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
আচ্ছা,
এছাড়া কিন্তু আপনি চাইলে কিন্তু এইট থ্রি জিরো জি সিক্সগুলো দেখতে পারেন, যেটা প্রাইস রাখতেছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, laptop একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
মানে একবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু। আচ্ছা, প্রত্যেকটা laptop এর তো হিউজ কোয়ান্টিটি আছে ভাইয়া।
একদম হিউজ কোয়ান্টিটি আছে, আপনি আসলে একটা তিনটা চারটা পাঁচটা ছয়টা থেকে কিন্তু বাছাই করে নিতে পারবেন।
ওকে,
যাদের eight generation laptop needed but বাজেটটা একটু কম, পঁচিশ হাজার টাকা নিচে, তারা চোখ বন্ধ করে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স টু এইট জিরোটা দেখতে পারেন।
আচ্ছা,
এক্স টু এইট জিরো যেটা প্রসেসর থাকবে কোর I five generation থাকবে এইট, এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। laptop একদম স্লিম একটা laptop পেয়ে যাচ্ছেন। তো প্রাইস রাখতেছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ারে আমাদের laptop গুলো পারচেস করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ভিডিও কল দিয়ে আপনি laptop কন্ডিশন দেখে দুই তিনটে laptop দেখে কিন্তু আপনি অর্ডার দিতে পারেন। এখন যে laptop এ দেখাচ্ছে এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডের সেভেন ফোর ডাবল জিরো। যারা কোর I ফাইভের এইট জেনারেশন নিতে চান, ডেল লাভার আছেন, তারা চোখ বন্ধ এই মডেল নিতে পারেন। এটার ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর প্রত্যেকটা laptop এ কিন্তু আপনি চাইলে কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করতে পারেন, আপনি ইচ্ছে মতো র্যাম এসএসডি বাড়াতে পারবেন,
আচ্ছা, কেনার সময় তো আপডেট করে কিনে নিতে পারবে ভাইয়া।
কেনার সময় আপডেট করে কিনে নিতে পারবেন। ডেলের যদি আপনি এই মডেলটা দেখেন, একদম স্লিম একটা laptop, আলট্রা স্লিম একটা laptop, কিবোর্ডের ব্যাকলিটগুলো পেয়ে যাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনের laptop. মডেলটি হচ্ছে seven two nine zero, core i ফাইভের এইট জেনারেশন, এইট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এই laptop এর প্রাইস রাখতেছে মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
যারা প্রসেসরটা একটু আপডেট করতে চান, কোর I সেভেনের প্রসেসর নিতে চান, কোর I সেভেনের এইট জেনারেশন নিতে চান, চোখ বন্ধ করে ডেল ল্যাটিটিউডে ফাইভ পয়েন্ট ডাবল জিরোতে দেখতে পারেন। খুবই ফ্রেশ কন্ডিশন laptop, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop, যেটা ওপেন বক্স laptop হিসেবে বলি আমরা। মডেল হচ্ছে del Latitude five point double zero, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আর laptop দিয়ে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এসডি কার্ডের স্লটটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
সিম স্লটটা পাবেন, ইউএসবি স্লটগুলো পাবেন, আপনার ল্যান পোর্টটা পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে। এছাড়া যারা এইচপি লাভার আছেন তারা কিন্তু জি সিক্স এর I seven eight জেনারেশনের ভেরিয়েন্টটা নিতে পারেন, যেটা প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো, সেম প্রাইস।
বত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে মেটাল বডি laptop, ওইটা হচ্ছে এবিএস কার্বন বডি laptop. দুইটা দুইটাতে আপনি কোর I seven eight জেনারেশনের পাশাপাশি এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র
আচ্ছা ভাই, এগুলো তো ইউজ laptop, চার্জ ব্যাকআপ কেমন কি দিবে?
চার্জিং ব্যাকআপ তিন ঘন্টার ওয়ারেন্টি থাকবে আমাদের। আপনি প্রত্যেকটা laptop তিন ঘন্টা ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমি এতক্ষণ দেখাচ্ছি আপনার এইট জেনারেশন laptop দেখাচ্ছি, যাদের বাজেট কম আছে তারা চোখ বন্ধ করে জিটি পারচেস করতে পারেন। এইট ফোর জিরো জিটি, যেটা প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার টাকা। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার টাকা। কিবোর্ডে ব্যাকলিট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সবকিছু কিন্তু অ্যাক্টিভ থাকবে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনি টেক ভ্যালিতে আসে জিটিটা পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আপনার আপডেট কনফিগারেশন laptop আছে, যেমন হচ্ছে জি সেভেন।
আচ্ছা,
আপনি যদি এইট থ্রি জিরো জি সেভেনটা নেন, যেটাতে এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, এটা সাউন্ড সিস্টেমটা অসাধারণ। হ্যাঁ, কোর I ফাইভের ten generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা,
এছাড়া আপনি চাইলে কিন্তু এইট ফোর জিরো জি সেভেনগুলো দেখতে পারেন। যারা আপডেট laptop পছন্দ করে তারা চোখ বন্ধ করে এইট ফোর জিরো ল্যাপটপগুলো দেখতে পারেন। এটাতে আপনার ফিঙ্গারপ্রিন্ট বলেন, ফেস লক বলেন, কিবোর্ডে ব্যাকলিট বলেন, সব কিছু কিন্তু অ্যাক্টিভ আছে। আর ল্যাপটপের প্রসেসর হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে। প্রাইস রাখতেছে মাত্র একচল্লিশ হাজার টাকা। যারা রাইজেন লাভার আছেন তারা চোখ বন্ধ করে এইট ফোর ফাইভ জি সেভেনের রাইজেন প্রসেসরটা laptop দেখতে পারেন, যেটাতে রাইজেন ফাইভ দেওয়া আছে, সিরিজ দেওয়া আছে চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ সিরিজটা, পাঁচশো বারো মেগাবাইটের ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। যাদের বাজেটটা চল্লিশ হাজার টাকা আশেপাশে চোখ বন্ধ এইট ফোর ফাইভ জি সেভেনটা দেখতে পারেন। এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র আটত্রিশ হাজার। টেন জেনারেশন laptop যারা পারচেস করতে চান থিঙ্কপ্যাডের মধ্যে চলে আসুন টেক ভ্যালিতে। আমাদের কাছে টি ফোরটিনের হিউজ কালেকশন আছে। লেনোভো থিঙ্কপ্যাডের T fourteen, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা। laptop একদম ফুল অ্যান্ড ফ্রেশ কন্ডিশনে থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। আপনি টেক ভ্যালিতে আসেন তো পাঁচটা, ছয়টা, দশটা laptop বাছাই করে কিন্তু একটা laptop নিতে পারেন।
যাদের বাজেটটা একটু কম তাদের জন্য কিন্তু laptop নিয়ে আসছি। যেমন আপনি Dell three one nine zero দেখতে পারেন, Pentium seven processor, touch screen, three sixty degree rotate, eight G B RAM থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
এছাড়া লেনোভো থিংকপ্যাডে ইয়োগা ইলেভেন এটা আছে, যেটা প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার টাকা। আমাদের আছে প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে এক্স ওয়ান কার্বন আছে, যেটা কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইসের ভেরিয়েন্টের প্রাইস রাখতেছি মাত্র তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা,
আর এক্স ওয়ান কার্বন মানে সুপার স্লিম laptop. যারা প্রিমিয়াম সেগমেন্টের laptop ইউজ করতে চান তারা চোখ বন্ধ করে এক্স ওয়ান কার্বনে নিতে পারেন, যারা থিঙ্কপ্যাড লাভার আছেন। আর এইচপি লাভার যারা আছেন, প্রিমিয়াম সেগমেন্টের laptop মানে হচ্ছে ওয়ান জিরো থ্রি জিরো। আপনি যদি এইচপির মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের laptop নিতে চান, ওয়ান জিরো থ্রি জিরো জি ফোরটা দেখতে পারেন। এটা কিন্তু touch screen, three sixty degree rotate, core I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া one zero three zero G G টুটা দেখতে পারেন, কোর I ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি ভেরিয়েন্টের প্রাইস রাখতেছে মাত্র বত্রিশ হাজার টাকা। যারা আরো আপডেট laptop দেখতে চান, নিতে চান, চোখ বন্ধ করে ডেল ল্যাটিটিউডে ফাইভ থ্রি ওয়ান জিরোটা দেখতে পারেন। এটাও কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনের laptop, সম্পূর্ণ টাচ স্ক্রিন, এপিএস ডিসপ্লে থাকবে, এখানে কিবোর্ডে ব্যাকলিট থাকবে, প্রসেসর থাকবে কোর I seven, generation থাকবে টেন। আর laptop টা কিন্তু আপনি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে কিন্তু ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, laptop এর প্রাইস রাখতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি। আর এছাড়া কিন্তু বাজেটের মধ্যে আমাদের কাছে আরও অনেক laptop আছে, যেমন বারো হাজার পাঁচশো টাকা আপনি ডেল ল্যাটিটিউডে এই মডেলে দেখতে পারেন। এছাড়া কিন্তু আপনি আর একটু কম বাজেট হলে আপনি এইট ফোর জিরো জি ওয়ানটা দেখতে পারেন। টেকবেতে আসে আপনি বিভিন্ন বাজেটের laptop গুলো দেখতে পারেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka science lab, new elephant রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
আচ্ছা,
টেকবিতে আসে আপনি এরকম সুপার ফ্রেশ কন্ডিশন laptop গুলো পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা laptop এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আর প্রত্যেকটা laptop থাকবে কিন্তু পাইকারি দামে, রাইট ভাইয়া?
জি।
আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে চলে আসি, শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
Dhaka science lab, new elephant রোডে আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার পাঁচশো বাইশ।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।